আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক বন্ধু, যারা দেশ থেকে এবং বিদেশ থেকে আমাদের এরকম চ্যানেল এরকম সবসময় ফলো করেন এবং আমার ভিডিওগুলো আমাদের ভিডিওগুলো দেখেন, তো তাদের উদ্দেশ্যে বলছি, তো আজকে আমরা কথা বলবো পাইপিং জবের মধ্যে এরকম ফাইভ জি পজিশনের জব কিভাবে মারতে হয়, কোন অ্যাঙ্গেলে রড এরকম লাগাইতে হয় এবং এই জব সম্বন্ধে আমরা আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দেখেন, ফাইভ জি পজিশনের মধ্যে পাইপের লেভেলটা থাকবে হরিজন্টালি, পাইপটা থাকবে হরিজন্টালি আর জয়েন্টটা থাকবে এরকম ভার্টিক্যালি। তো ফাইভ জি পজিশনের মধ্যে আপনার তিনটা আপনার পজিশন এরকম ওয়েল্ডিং পজিশন পাবেন। একটা হইতেছে গিয়া ওভারহেড পজিশন, এটা নিচ থেকে মারতে হবে। আরেকটা পাবেন আপনার ভার্টিক্যাল পজিশন, এতটুকু জায়গা দোনো পাশে। আরেকটা পাবেন আপনার ফ্ল্যাট পজিশন। তো ফাইভ জি পজিশনে জবের মধ্যে আপনার ওভারহেড, ভার্টিক্যাল এবং ফ্ল্যাট তিনটা পজিশনে কাজ হয়। তো এই তিনটা পজিশনের মধ্যে আপনার রডের ডিগ্রি যদি সঠিক অ্যাঙ্গেলে যদি এরকম থাকে, আপনার ওয়েল্ডিং কোয়ালিটি খুবই ভালো হবে। তো সেই জন্য আপনার অবশ্যই ইলেকট্রোডের ডিগ্রি সম্বন্ধে ধারণা থাকতে হবে যে আপনি কোন পজিশনে কোন ডিগ্রিতে এরকম ইলেকট্রোডটা ধরবেন। তো এরকম ওভারহেডে আমরা জানি সবসময় এরকম আমরা হোল্ডার মধ্যে একশো আশি ডিগ্রিতে রডটা লাগাই, তারপর একটা অ্যাঙ্গেল অনুযায়ী ধরি। তো অ্যাঙ্গেলটা এরকম থাকবে, সামনের দিকে মুভ থাকবে দশ থেকে পনেরো ডিগ্রির মতো। সেম এই পজিশনটা যখন আবার ওভার হেড থেকে ভার্টিক্যাল আসবে, তখন আস্তে আস্তে আমার ইলেকট্রোডের অ্যাঙ্গেল চেঞ্জ হবে। যখন এরকম ফ্ল্যাট পজিশনে যাব, তখন আমার এটা ইলেকট্রোডটা এরকম চেঞ্জ হইতে থাকবে, ডিগ্রিটা চেঞ্জ হইতে থাকবে। তো এই ডিগ্রি চেঞ্জ হওয়ার সাথে সাথে আমার ওয়েল্ডিং এর ফিনিশিং কিন্তু ভালো হবে। তবে অবশ্যই আমাদের কারেন্ট সেটআপটা ভালো থাকতে হবে এবং প্রপারলি থাকতে হবে। কারেন্ট সেটআপ যদি ভালো হয়, যেহেতু সে এখন টু পয়েন্ট ফাইভ দিয়ে মারতেছে, তো দর্শক কিন্তু তার ফিলিং পাসটা খুব সুন্দর হয়েছে, ফিনিশিং ক্যাপিং পাসও ভালো হয়েছে। তবে আমাকে ফলো করতে হবে, টার্গেট নিয়ে কাজ করতে হবে যে আমার ফিলিং এর মধ্যে যে বেভেলের ওয়াইড কতটুকু, বেভেলটা কতটুকু চওড়া, এই অনুযায়ী আমার কয় পাস মারলে ক্যাপিং ভরাট হয়ে যাবে এবং সুন্দর হবে, এটা আমাকে আগে এরকম প্ল্যানিং করে নিতে হবে। তো এখানে মূলত দুই পাস মারলেই হয়ে যাবে, যেহেতু বেভেলটার মোটামুটি এটা চওড়া আছে প্রায় আঠারো মিলির মতো। তো আঠারো মিলি আমি যদি এটা দুই ভাগ করে নিই, তাহলে দুইটা পাস মারলে নয় মিলি করে এরকম আঠারো মিলি দুই পাস এরকম ভরাট হয়ে যাবে। তো সেজন্য অবশ্যই আপনাকে প্ল্যানিং আগে থেকে করতে হবে যে আপনি দুই পাস মারবেন না তিন পাস মারবেন। তো ওই অনুযায়ী যদি আপনি কাজ করেন, আপনার জব আশা করি খুবই ভালো হবে, সুন্দর হবে। তো দর্শক বন্ধু, তো আশা করি বুঝতে পারছেন। যদি আরো কোনো কিছু জানার থাকে আমাদের কাছে কমেন্ট করবেন, এরকম আমাদের ভিডিওগুলো ফলো করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।